যিনি ষোলো কেজি অক্সিজেন দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছে, সাড়ে পাঁচ কেজি রক্ত শরীরের ভেতরে দিয়ে প্রবাহমান অবস্থায় রেখেছে, আর তার ঘরগুলো আপনারা ভেঙে দিচ্ছেন ধোয়া ধোয়া তুলে। এর প্রতিশোধ আল্লাহ নেবে। রাশিয়াকে যদি বারো টুকরা আল্লাহ করতে পারে, এই ইন্ডিয়া কি আল্লাহ ছত্রিশ টুকরা করবে? এখন উনত্রিশ টুকরা আছে না? ছত্রিশ হলে আর কয় ভাগ? সেভেন সিস্টার ভেঙে গেলে কত হবে? পৃথিবীর মানচিত্রে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে। কিছুদিনের ভেতরে দেখবেন সাতটা রাষ্ট্র বেড়ে যাবে ইনশাআল্লাহ। কারণ ওরা যা করছে আল্লাহ কিছু না কিছু দেখাবে। এখন পৃথিবীতে নিকৃষ্ট ঘৃণিত জাতির তালিকায় যাদের নাম আমরা দেখতে পাচ্ছি তারা এই ইহুদিরা। রোজাদার অবস্থায় আছি, মুসাফির অবস্থায় আছি, অসুস্থ হয়ে আছি, হাজারো আল্লাহর ওলিদেরকে নিয়ে দোয়া করছি, আল্লাহ তুমি ফিলিস্তিনকে বাঁচাও। ওই নিকৃষ্ট জাতি ইহুদিদের মানচিত্র থেকে তামাম পৃথিবী থেকে ওদেরকে গায়েব করে দাও। ওরাও রোজা রাখে, সেহরি করে না। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড সহ কয়েকটা দেশ ঘুরছিলাম। ইহুদিদের সাথে দেখা হয় বাসে, ট্রেনে, রেস্টুরেন্টে। জিজ্ঞাসা করি আপনার নবীর নাম কি? বলে জোসেফ। জোসেফ মানে মোসা আলাইহিস সালাম। আমরা যারা মোসা নবী বলি ওরা জোসেফ বলে ডাকে। অথচ জোসেফ বলুক মোসা বলুক তার আদর্শ ওরা মানে না। হযরত মোসা জীবনে কোন মানুষকে কষ্ট দিয়েছেন, আর এখন পৃথিবীতে সবচাইতে বিষ ফোড়া হয়ে দেখা দিয়েছে ইহুদিরা। খ্রিস্টানরা রোজা রাখে, ওদেরকে জিজ্ঞাসা করলে আপনাদের নবীর নাম কি? বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা ইসহাক নবী আলাইহিস সালামের নাম পাল্টিয়ে ডাকে জ্যাকব, ইব্রাহিম নবীর নাম ওরা পাল্টিয়ে ডাকে আব্রাহাম। হযরত মারিয়াম আলাইহিস সালামের নামও তারা পাল্টিয়ে দিয়েছে মারিয়া, মেরি বলে ডাকে, মেরি।
হযরত মারিয়াম রোজা রেখেছিলেন, ঈসা নবীর মা হাজার হাজার বছর আগে। ওনার রোজা আমাদের মতো ছিল না। কোরআনে কারিমে আল্লাহ সূরা মারিয়ামের ভেতরে দিয়েছেন যে মুসা ঈসা নবীর মা মরিয়ম রোজা রেখেছিল, খাওয়া দাওয়া ছিল, পান করা ছিল, কিন্তু কথা বলতে পারতো না। তাহলে অন্যান্য নবীদের উম্মতের রোজা ছিল, তাদের সিস্টেম ছিল আলাদা, তারা সিয়াম সাধনা করেছে। আল্লাহ পাক আমাদেরকেও সিয়াম দিয়েছেন, কিন্তু সিয়ামকে আপনি সাওমে পরিণত করা লাগবে। এখানে হাদিসে কুদসি হচ্ছে as-সাওমুলি ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি। আল্লাহ পাকের নবী কিন্তু এখানে as-সিয়ামুলি বলেন নাই, কি as-সাওম বলেছেন। আমি as-সিয়াম as-সাওম শব্দের ব্যাখ্যা করার জন্য পর্যন্ত আসলাম। রব্বুল আলামিন এটা হাদিসে কুদসি, যেহেতু আল্লাহর বাণী রাসূলের মুখ দিয়ে ডেলিভারি হয়েছে। নবীজিকে আল্লাহ বলতে বলেন, হে নবী আপনি বলেন as-সাওমুলি না কি as-সিয়ামুলি? As-সাওমুলি। সিয়াম দিলে অর্থ কি হবে আর সাওম দিলে কি হবে? as-সাওম শব্দের ভেতরে চারটা বিষয় লুকিয়ে থাকে। কেউ যদি সাওম আদায় করতে চায়, মাস্ট বি তাকে চারটা শর্ত মানা লাগবে, নয়তো তার সাওম সাওম হবে না। আর সাওম যদি না হয় আল্লাহ পুরস্কারও দেবে না, আল্লাহ পুরস্কার নিজে হবেন না। নবীজি বলেন, কেউ যদি সাওম পালন করে, আল্লাহ পাক জানিয়েছেন রোজা আমার জন্য, আর আমি নিজের পুরস্কার দেব অথবা আমি নিজে এর পুরস্কার হয়ে যাব। এবার আসেন তো আমরা সিয়াম সাধনার মাধ্যমে সাওম আদায় করতে যদি আমরা পারফেক্ট সাওম আদায় করতে চাই, আল্লাহর পুরস্কার এবং আল্লাহকে যদি পুরস্কার হিসাবে পেতে চাই, কয়টা শর্ত মানা লাগবে? আরো জোরে বলেন। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, দুই নম্বরে আল আমালু বিত-তানজিল, তিন নম্বরে আল কিনায়াতু বিল কলিল, চার নম্বরে আল ইস্তিদালু লিয়াউমির রাহিল। আরবিতে বললাম, হয়তো অনেকে বোঝেননি। এক নম্বরে আল্লাহকে না দেখে যেমন আমরা বিশ্বাস করি, না দেখে ভয় করা লাগবে। কথা বলে না কেন?
দুই নাম্বার আল আমাল বিত্তানজিল, কোরআনের আমল আপনার জীবনে থাকা লাগবে। অটাঙ্গাইলবাসী খেয়াল করে এই পয়েন্টটা শুনবেন। বাংলাদেশে আজ সওম পালন চলছে, কিন্তু সওম তার কাঙ্ক্ষিত মানে যাচ্ছে না। আপনাকে না খেয়ে থাকা, খাদ্য, পানি, স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকা এবং হারাম কাজগুলো ছেড়ে দেওয়া, এই চারটা বিষয় মানতে পারলে সেইটা হয় as-সাওম। সেটার নাম কি? আমি আবার বলছি, আপনি খাবার খেতে পারবেন না, আপনি পানি পান করতে পারবেন না, কিন্তু মরিয়ম আলাইহিস সালামের জামানায় রোজা যারা রেখেছিল, উনি রোজা রেখেছিলেন, খেতেও পারতেন, পান করতেও পারতেন, কিন্তু কথা বলতে পারতেন না। তার রোজা, তার সিয়াম আর আমাদের সিয়াম কি এক? বলেন। আমরা সিয়ামে কথা বলতে পারি, কিন্তু খেতে পারি না, পান করতে পারি না, স্ত্রী সম্ভোগ করতে পারি না, হালাল। তারপরেও চার নাম্বারে হারাম কাজগুলো আমরা ছেড়ে দেওয়ার ইরাদা করি, ইচ্ছা করি। আপনাকে এই সিয়াম আদায় করার সওম যদি আপনি আদায় করতে পারেন পারফেক্ট, এই চারটা শর্ত মেনে নিয়ে, আল্লাহর কসম আপনি আল্লাহর পুরস্কার পাবেন, অথবা আল্লাহ নিজেই আপনার জন্য পুরস্কার হয়ে যাবে। আল্লাহকে না দেখে যেমন বিশ্বাস আমরা করেছি, না দেখে ওরকম ভয় আমরা করি, এই শিক্ষাটাই রোজা আমাদের প্রথম দিয়েছে। এজন্য ক্ষুধার যন্ত্রণায় কলিজা ফেটে গেলেও আমরা নিজেরা চুরি করে খেতে পারি। বলেন বলেন, পানির নিচে ডুব দিয়ে পানি খেতে পারি। আজকে আমার সকাল এগারোটায় একটা আলোচনা ছিল, এক ঘন্টা পনেরো মিনিট, এখানেও এক ঘন্টা পনেরো মিনিট। বলেন তো, রোজা রেখে এই যে জার্নি করে এসে আবার যাওয়া লাগবে কুষ্টিয়ায়, দুই ঘন্টা আড়াই ঘন্টা যদি এভাবে কথা বলা যায়, গলা তো এমনি শুকিয়ে যাচ্ছে। বিকাল সাড়ে চারটা পাঁচটার দিকে দেখবেন আমার শরীর আর চলছে না, গলা শুকিয়ে মনে হচ্ছে একটু খাই, আমার খাওয়া যাবে আজানের আগে? বলেন। আমি আল্লাহকে না দেখে যেমন বিশ্বাস করি, না দেখে ভয় করি, এই শিক্ষাটাই প্রথম সিয়াম দিয়েছে আমাদের। দুই নম্বরে আল আমালু বিত্তানজিল, এটা আজ বাংলাদেশের মানুষের নেই, আর বলতে গেলেও মানুষ উল্টা দিকে নিয়ে যায়। বলেন তো, রোজা রাখতে হবে কথা কোরআনে কয় জায়গায় আছে? এক জায়গায়। কয় জায়গায়? কুতিবা আলাইকুমুস সিয়াম, এই শেষ। হজ করতে হবে কোরআনে আমলটা কয়বার আছে? একবার। কয়বার বলেন বলেন।
আলিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এই শেষ। রোজা রাখতে হবে পেয়েছেন একবার, হজ করতে হবে পেয়েছেন একবার, যাকাত দিতে হবে কোরআনে কারিমে আছে কয়বার? বিরাশি বার। কয়বার? নামাজ পড়তে হবে কথা কোরআনে আছে কয়বার? আপনি বলেন নামাজের কথা বিরাশি, যাকাতের কথা বিরাশি, হজের কথা এক, রোজার কথা এক, অথচ এই দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর দিন কায়েম করা লাগবে, এটা আছে নয়শো আঠারো জায়গায়। তাও তো আমার ছোট মাথায়, আর এরকম বড় বড় মাথায় আরো বেশি আছে। এত ছোট মাথার ভেতরে যদি নয়শো আঠারো জায়গায় আমি কোরআনে পাই যে দেশে আল্লাহর দিন কায়েম করা লাগবে, যে দুইটা বিষয়ে মত পার্থক্য করা নিষেধ, সেই দুইটা বিষয়ে বাংলাদেশে মত পার্থক্য বেশি। একটা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ তো ওয়াতাসিমু না দিয়ে খুঁজো দিতে পারতেন যে তোমরা ধরো, খোঁজো না দিয়ে ওয়াতাসিমু দিলেন কেন? আর এতটুকু দিলেও তো শেষ হয়ে যেত। বিহাবলিল্লাহ দিলেন কেন, জামিয়া দিলেন কেন, ওয়ালা তাফাররাকু এত শব্দ দেওয়া লাগে না। আল্লাহ তো একবারে শুধু খুশু ওয়াতাসিমু দিলে অর্থ হয়ে যেত। এতগুলো গুরুত্ব দেওয়ার কারণ কি? কোরআনে কারিমের কাছে আসার ব্যাপারে কোনো মত পার্থক্য করবা না, এখানে সবাই এক হয়ে যাও। আর দুই নাম্বারে সূরা শুরার তেরো নাম্বার আয়াতে দেখবেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। বাংলাদেশের দিকে তাকান, এই দুইটা জিনিস নিয়ে যত রকমের দলাদলি। কোরআনের কাছে আসতে বললেই, কোরআনের আমলের কথা বললেই তখন মানুষ পার্থক্য হয়ে যায়, তখন বিভিন্ন গন্ধ খোঁজে। আমরা কোরআনের আমলের কথা বল বললে কত মানুষ বলে যে না, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। কত মানুষ বলে এরা ধর্ম ব্যবসায়ী। আমি কি বেশি বললাম? অথচ এই জায়গায় কোনো ফতোয়াবাজি চলবে না, কোনো মত পার্থক্য করা যায় নেই। কোরআনের কথা বললেই এক হয়ে যাওয়া লাগবে, সিমেন্টেড হয়ে যাওয়া লাগবে একেবারে। দুই নম্বরে দিন কায়েমের কথা যখনই বলা হবে, আপনি আপনার মাসলাক নিয়ে আসেন, আপনার তরিকা নিয়ে আসেন, থাকেন, কিন্তু দিন কায়েমের কথা যেই বলবে ওখানে কোনো মত পার্থক্য করা যায় না। এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হয় কাদের?
না, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, আল্লাহ আয়াতের পরে দিয়েছেন, হে নবী আপনি দিন কায়েমের জন্য যদি মানুষকে বলেন, এই কথাটা শুনলে সব চাইতে অপছন্দ করবে, রাগ করবে মুশরিক। তাহলে বাংলাদেশে আজ যারা দিন কায়েমের কথা শুনলে রাজনীতি মনে করেন, ধর্ম ব্যবসায়ী মনে করেন, উলট পালট নাম দিয়ে দেন, জামাত ইসলাম মনে করেন, আল্লাহর কসম আপনি মুসলমান হলেও মুশরিক। এ দেশে নেই, নাম ধরা লাগবে। চাঁপাই নবাবগঞ্জের একজন আছে না, সে যেই হোক না কেন, আজকেও একজন উপদেষ্টা উনি বলেছেন নামাজ রোজার মতোই পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতি। এর ইমান আছে না গেছে? ওর ইমান এমনিতেও নেই, আগে ইমান হারা, এরপরে আরো চলে গেছে। ওর যদি তাওবা না করে ও মরে গেলে জানাজা দেওয়া যায়, কারণ যার ইমান নেই বেঈমানের জানাজা আছে। বলেন, কয়দিন আগে এক বেঈমান বিদায় নিয়েছে, জানাজা করার জন্য একটা ইমাম খুঁজে পাচ্ছিল না। শেষে কারে রাস্তা থেকে ধরে বলছে ইমামতি করে, ও কি ও ইমামতি করতে জানে? আমার মনে হয় ও বলেছে আল্লাহ তুমি এটা জাহান্নাম। আমি একবার এক জানাজা পেয়েছিলাম কুষ্টিয়া। আমি এমনি সচরাচর পড়াতে চাই না, এমনকি আমার বংশের লোককেও বলা আছে যে দিন কায়েমের আন্দোলনে যারা শরিক নেই, ডাইরেক্ট ইনডাইরেক্ট, এই মানুষগুলো যদি মরে যায় আমারে ডাকবেন না। ও যদি আমার বাবাও হয় না, ওর জানাজা পড়ে আমি করবো কি? মিথ্যা কথা বলবো আমি যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের গলা তুলে দিয়ে গেলাম, অথচ সারা জীবন দল করেছে শয়তানে। আমি বলছি এই কারণে, কারণ বংশের তো একশো জনের আটানব্বই জন সব ওই ওইটা, এই কারণে কড়াকড়ি করেছিলাম যে অন্তত ফিরে আসে কিনা দেখি। আমরা নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে নবী মনে করি, আর ওনারাই চুয়ান্ন বছরে ওনারে নবী মনে করত। কিরকম শক্ত আপনি টের পাচ্ছেন? এই জন্য বলেছিলাম স্যার, তার মারা গেলেই আপনার চাচা মরে গেছে, আপনার দাদা মরে গেছে, ফুফু মরে গেছে, না আমারে ডাকবে না, জানাজা পড়াবো আমি ওইটা যেটা দেখবো যে ইসলামী আন্দোলন করেছি। কারণ এইটা যদি কেউ না করে তার ইমান ধরে রাখা সম্ভব না।
এখন যে কঠিন অবস্থা চলছে, ঈমান যদি আপনি টিকিয়ে রাখতে চান, দিন কায়েমের আন্দোলনে ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনাকে শরীক হওয়া লাগবে। এটা নারী হোক আর পুরুষ হোক, সবাই জোর করে নিয়ে গেল জানাজায়। আমি জানি যে সারা জীবন লোকটা নামাজ পড়ে না, শুধু গালি দিত আল্লাহ রসুলকে, মরে গেছে। এখন আত্মীয় বলছে হুজুর নামাজ পড়িয়ে দেন, ও মনে করছে আমির হামজা নামাজ পড়ে, মনে হয় আল্লাহ মাফ করে দেবে। অত সহজ। নবীজির চাচাকে আল্লাহ মাফ করেনি, কে কথা বলেন না কেন? আব্দুল্লাহ বিন উবাইকে আল্লাহ মাফ করেনি, নবী নিজে জানাজা পড়িয়েছে তারপরও। আর আমি হামজা কোথায়? কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসিকে দিয়ে যদি কেউ জানাজা পড়ান, তাকেও আল্লাহ মাফ করবে না। জানাজায় আমি বলে ফেলেছিলাম, আল্লাহ এই লোকটা যেমন ছিল ওর সাথে আচরণ করবা ওই রকম, আল্লাহু আকবার, এটা হচ্ছে নিয়ম। আর এর পরে যা আছে সব উল্টা পাল্টা, যা সেখানে যাবি যা। তোর জন্য আমি মিথ্যা কথা বলবো যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অত পাগল শামসুদ্দিন। আমার ড্রাইভারের নাম শামসুদ্দিন, ও আবার মনে করে না যেন হুজুর আমারে বলছে। আর টাঙ্গাইলবাসী, আমি যে কথাটা বলছিলাম, দুইটা আয়াত আমি কোরআনে পেলাম যেখানে মত পার্থক্য করা হারাম, নিষিদ্ধ। আর বাংলাদেশে এমন একটা পরিস্থিতি, এই দুইটা জায়গায় দেখবেন যত ফতোয়া, যত দলাদলি, যত মত পার্থক্য সব এই দুই জায়গায়, হয় কোরআনের সাথে না ইসলামী আন্দোলনের সাথে। আরে ভাই, আপনার ভেতর তাকওয়া পয়দা হয়েছে, তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে আপনি কোরআনের আমল করবেন। নিজের বিবেকের কাছে বলেন, কোরআনের কোন আমলটা আপনার জীবনে আছে বলেন? বলেন না, নামাজ আছে, নামাজই কি কোরআনের আমল? রোজা আছে, রোজাই কোরআনের আমল। এটা আছে, নামাজের কথা বললাম বিরাশি, রোজার কথা একবার, যেটা নয়শো আঠারো জায়গায় আছে আমল করা, সেটা নেই কেন? আপনি কি কিয়ামত পর্যন্ত বাঁচতে চান দুনিয়ায়? আপনার চাইতে বড় ভালো মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে মোহাম্মদুর, কি আপনার চাইতে খারাপ মানুষ ছিল? সে চাইলে পারতো না কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো? জিবরাইল আজরাইল এসে তো বলেছিল যে আপনি যতদিন থাকতে চান ততদিন থাকতে পারবেন। নবীজি বললেন তারপরে তাহলে মরা লাগবে। মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, যাওয়ায় যদি লাগে আমার থেকে লাভ কি, তাড়াতাড়ি নিয়ে চলো আমার বন্ধুর সাথে আমার দেখা করো। এত বড় ভালো মানুষকে যদি জিবরাইল আজরাইল ছেড়ে না যায়, আপনি কোথাকার কে? এখানে সেই কয়েকদিন হায়াতে বেঁচে আছেন, এই কাজটা করে যান। আল আমালু বিতানজিল, আল্লাহর নাজিল কি তো এই বিধানের আমলগুলো দুনিয়ায় একটা একটা করে দেখান। তিন নাম্বার ওয়াল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা লাগবে। এটা নেই আমাদের, এটা নেই। এই জন্য তো দরবেশের মতো মানুষ ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে। আপনি এক জীবনে গুনেও শেষ করতে পারবেন না, হাত দিয়ে হাত ব্যথা হয়ে যাবে। ছত্রিশ হাজার কোটি। এই টাঙ্গাইলের পরে সিরাজগঞ্জ, এরপরে আছে পাবনা, রূপপুরে যে পারমাণবিক কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে একজন মানুষই ছিয়াত্তর হাজার কোটি টাকা নিয়েছে। আল্লাহর ওলির ছোট বোন, একজনই যদি ছিয়াত্তর হাজার কোটি টাকা নেয়, বাকি আরো যত প্রকল্প আছে, যেখানেই নাম দেখবেন বঙ্গবন্ধু, সেখানে দেখবেন দুর্নীতি। এই যে মূর্তিগুলো বানিয়েছে, সাড়ে বারো হাজার কোটি টাকা খরচ। এত টাকা খরচ করে মূর্তিগুলো বানালেন, আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটাও তো বাঁচতে দিল না, সব মাটির সাথে মিশে গেল। টাকাগুলো তো আপনার বাবার টাকা, তো সব আমাদের জনগণের। এক কথা বলেন, কেন এটা বানাতে গেলেন? এই টাকাগুলো দিয়ে যদি গরিব মানুষকে বিলিয়ে দিতেন, এরা একবেলা খেয়ে বাঁচতে পারত। এই পরিস্থিতির সামনে যেন আর কেউ তৈরি করতে না পারে, সে অবস্থা তৈরি করা লাগবে। কোন ব্যক্তি পূজা চলবে না এদেশে। পূজা হবে কার? পূজা হবে শুধু বঙ্গবন্ধু। কার? কোন মানুষের পূজা আমরা মানি না। আমরা যদি মানি না, সেটা করতেও দেব না। এখানে সেই পরিবেশ আমরা তৈরি করতে চাই। তিনশো এমপির ভেতরে যদি বাংলাদেশে একশো একান্ন জন এমপি কোরআনে কারিম বুকে নিয়ে সংসদে যেতে পারে, তার ভেতরে এনারা এনারা এইরকম মানুষকে আপনি একশো একান্ন জন পাঠান, এবার সামনে সুযোগ আল্লাহ দিচ্ছে। আল্লাহর কসম, একশো একান্ন জন গেলে তার পরের দিন নামাজের আর ওয়াজ করা লাগবে না, নামাজ কায়েম হয়ে যাবে। ওনারা তিনশো এমপির ভেতরে যাই বলবে যে মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই, উনি বলবে আপনারা হাত তোলেন। এরকম মানুষ যদি তিনশোর ভেতরে একশো একান্ন জন বলে এই যে আমরা হাত তুলেছি, পরের দিন সংসদে আইন পাশ হয়ে যাবে।
নামাজের ওয়াজ করা লাগবে তখন আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি শুধু একটা ভোট ওনাকে দেবেন, আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয়, একটা ভোট দিয়ে আপনি ওই সওয়াব পেতে থাকবেন প্রতিদিন। এই সুযোগ আমাদের সামনে আসতেছে, এটা কাজে লাগানো দরকার না? এরপরও যদি এবার মিস করেন, ভুল করেন, একশো বছর পেছিয়ে যাবে। এভাবে ভুল করতে করতে তো চুয়ান্ন বছর। এবার আল্লাহ সুযোগ একটা দিয়েছে, যদি সত্যি ভুল হয় একশো বছর পেছিয়ে।